অনেকেই সকালে ভাত খেতে পছন্দ করে না, আবার একার জন্য কি রুটি বানাবো সেটাও একটা ঝামেলার। তো সেই জন্য আমি ডিম আর সবজি দিয়ে আজকে একটা নাস্তা বানাবো। তো এখানে আমি 4-5টা পেঁয়াজ কলি আর 3টা বরবটি নিয়েছি, আর সিম নিয়েছি 2টা। তো এগুলো আগে আমি একটু ছোটো ছোটো করে কেটে নেব। বরবটি আর পেঁয়াজ কলিটা কাটা হয়ে গেছে, এবার 2টা সিম একটু কেটে নেব। এবার সবগুলো দিয়ে দেব ব্লেন্ডারে। এটা চপারেও করা যায়, কিন্তু আমার কাছে যেহেতু চপার নেই, আর চপারে করলে সবজিটা একটু একটু গোটা গোটা থাকে, কিন্তু ব্লেন্ডারে করলে একদম মিহি হয়ে যায়। আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, যে যেমন ঝাল পছন্দ করে সে তেমন দেবে। সুন্দর একটা পেস্ট হয়ে গেছে, এটা আমি একটু বাটিতে ঢেলে নিচ্ছি। এবার অল্প একটু আদা রসুন বাটা দিয়েছি, আর দেবো এখানে হলুদ, লবণ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এবার একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। ডিমটাতেও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। কড়াটা ভালো করে গরম হয়ে গেছে, দিয়ে দিলাম অল্প একটু সরিষার তেল। কড়ার সব জায়গাতে আমি তেলটা মাখিয়ে নেব। আর এবার মিশ্রণটা দিয়ে দেবো আস্তে করে। একটু পাতলা করে দেব, গোলা রুটি যেভাবে ভাজে সেভাবে একটু পাতলা করে দেব। সব দিকে মোটামুটি সমান করে দিয়ে দিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। তো এই পাশটা মনে হচ্ছে ভাজা হয়ে গেছে। একটা প্লেটের সাহায্যে একটু উল্টে দিলাম। এবার খুন্তি দিয়ে একটু ঠিকঠাক করে আবার একটু ঢাকা দিয়ে দেব।
যারা সকালে ভাত বা আটার রুটি কোনো কিছু খেতে চায় না, তারা কিন্তু এটা ইচ্ছা করলে ট্রাই করতে পারে।